লাল আভায় মোড়া এক নিঃসঙ্গ দুনিয়া, এটাই মঙ্গল গ্রহ। সূর্য থেকে চতুর্থ, কিন্তু মানুষের কল্পনায় প্রথম সম্ভাবনার নাম।
এখানে নেই বাতাসের মিষ্টি গন্ধ, নেই নীল আকাশ। দিনের তাপমাত্রা বরফ ঠান্ডা, আর রাতে শূন্যতার মতো নির্জন। তবুও বিজ্ঞানীরা এখানে খুঁজছেন জীবনের চিহ্ন।
রোভার কিউরিওসিটি আর পার্সিভারেন্স মঙ্গলের বুকে ঘুরে বেড়ায় অবিরত। তাদের ক্যামেরা, লেজার আর সেন্সরে ধরা পড়ছে প্রাচীন নদীর পথ আর পাথরে লুকানো অর্গানিক অণু।
হয়তো একসময় মঙ্গলের আকাশেও ছিল মেঘ, বইত নদী আর জন্ম নিত ক্ষুদ্র প্রাণ। আজ আমরা সেই হারানো ইতিহাসের টুকরো খুঁজছি।
মঙ্গল হয়তো নির্জন, তবুও সে এখনো এক প্রতিশ্রুতি যে মানুষ একদিন সেখানে জীবন ফিরিয়ে আনবে।
বিজ্ঞানের এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।